আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের রমজানুল মুবারকের বরকতপূর্ণ ধারাবাহিক অনুষ্ঠান আসুন কুরআন শিখি, এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহুল করিম। এই অনুষ্ঠান থেকে আমরা বিশেষ করে যেটা এই মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত মানুষ করে থাকে, সেটা হচ্ছে কুরআন পাকের তিলাওয়াত। রোজার সাথে সাথে মানুষ কুরআন পাকের তিলাওয়াত করে থাকে। আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, আল্লাহ তাআলার দয়াতে ঘর থেকেও কুরআন পাকের তিলাওয়াতের আওয়াজ শোনা যায়, মসজিদ থেকেও কুরআন পাকের আওয়াজ, সমুদ্র আওয়াজ ভেসে ওঠে। তো ওই আওয়াজগুলো, ওই তিলাওয়াতগুলো আমাদের কীরকম হচ্ছে এগুলো যাচাই বাছাই করার জন্য আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠান যদি আমরা দেখি আমাদের তিলাওয়াতটা কি কতটুকু সহি শুদ্ধ হচ্ছে নাকি আমাদের তিলাওয়াতটা ভুল হচ্ছে, সেগুলো আমরা পার্থক্য করতে পারবো। তো এই জন্য এই অনুষ্ঠানের অনেক গুরুত্ব রয়েছে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মাদানী চ্যানেল এটা আমার আপনার জন্য অনেক বড় নিয়ামত। এই নিয়ামত আমরা যেন অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। তো আমরা অনুষ্ঠানের শুরুতে দরুদ শরীফের বিষয়ে আলোচনা করে থাকি, আমার নবীর শানের বিষয়ে। তো আসুন আমরা শ্রবণ করি দরুদ শরীফের বিষয়ে। আমিরুল মুমিনিন হযরতে মাওলাই কায়নাত আলী উল মুর্তদা শেরে খোদা কার্রামাল্লাহু ওয়াজহুল করিম বলেন, তাজদার রিসালাত শাহিন শাহী নবুয়ত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহান ফরমান হচ্ছে, ইদা সাম্মাইতুমুল ওয়ালাদা মুহাম্মাদান ফাআকরিমুহ, অর্থাৎ যখন তোমরা কোনো শিশুর নাম মুহাম্মদ রাখো তবে তার সম্মান করো। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপর আরো বলা হচ্ছে, ওয়া আউসিউ লাহু ফিল মাজলিসি ওয়ালা তুকাব্বিহু লাহু ওয়াজহান। দেখুন, এরপর বলা হচ্ছে বৈঠকে তার জন্য জায়গা বিস্তৃত করো, অর্থাৎ কি করো, প্রশস্ত করো, এবং তার চেহারার মন্দ বর্ণনা করো না। যার নাম কি রাখা হয়েছে, আমার নবীর সাথে ভালোবাসার সাদৃশ্য নিয়ে মোহাম্মদ রাখা হয়েছে, ওই নামের কি করতে বলা হয়েছে, প্রথমত সম্মান করতে বলা হয়েছে। এবং সে কালো যদি হয়, সে যদি কুৎসিত হয়, তাহলে তার চেহারার মন্দ বর্ণনা নিষেধ করা হয়েছে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে আমার নবীর নাম মুবারকের সাথে আমাদের সন্তানদের নাম রাখার তৌফিক নসিব করুন, সাথে ওই নামের বদলতে তাদেরকে সম্মান করা, ইজ্জত করা, তাজিম করা এবং তাদের জন্য জায়গা বিস্তৃত করে দেওয়া এবং তাদের মন্দ বলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি, সেটা হচ্ছে আল্লাহ তাআলার দরবারে, মাওলার দরবারে তার প্রিয় বন্ধুর এর নামের প্রতি কেমন ভালোবাসা, কেমন মহাব্বত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে আমার নবীর নামকে মহাব্বত করার, ভালোবাসার, আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করার সৌভাগ্য নসিব করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। কেননা প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে মোবারকা হচ্ছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম বলা হয়েছে। তো আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব অর্জনের উদ্দেশ্যে, ইলমে দিন হাসিলের নিয়তে, বিশেষ করে আমার আপনার রবের কালামটা সহি শুদ্ধভাবে শিখার নিয়তে, রমজানকে আমরা নেকি দ্বারা পরিপূর্ণ করার নিয়তে নিজের আমল নামাকে রমজানুল মুবারকের এই মাসের মধ্যে গুনাহ থেকে তওবা করার নিয়তে, গুনাহ থেকে ফিরে আসার নিয়তে এই অনুষ্ঠানের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব ইনশা আল্লাহুল করিম। কেননা এই রমজানুল মুবারক অনেক বরকত, প্রতিটা মুহূর্তে মানুষকে জাহান্নাম থেকে আজাদ করে দেওয়া হচ্ছে, জান্নাতি করে দেওয়া হচ্ছে। এইরকম মহত্বপূর্ণ, রহমতপূর্ণ, বরকতময় মাসের মধ্যে সেহরির সময় এক এক ঘোষণা ফেরেশতাদের, আল্লাহু আকবার, ইফতারের সময় কেমন রহমতপূর্ণ সময়। তো এই মাসের মধ্যে গুনাহ নয়, নেকি দিয়ে যেন আমরা দিনগুলো, সময়গুলো আমাদের অতিবাহিত করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই সৌভাগ্য নসিব করুন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেই সূরাটি হচ্ছে সূরাতুত তাকাসুর। সূরাতুত তাকাসুর ইনশাআল্লাহ আমরা এই সূরাটি আজ অনুশীলন করব। অনুশীলনের মাধ্যমে আমরা যেই জিনিসটি এখান থেকে আমরা হাসিল করতে পারবো সেটা হচ্ছে এখানে আমাদের বিভিন্ন আয়াতের মধ্যে হরফ কি কি আমাদের ভুল হয়ে থাকে, এই হরফগুলো অনুশীলন করানো হয়, মাস করানো হয়, বারবার রিপিট করানো হয়, অনেক সময় প্রয়োজনে বানানো করে দেওয়া হচ্ছে। তো সেগুলো যদি আমরা একটু লক্ষ্য করে খেয়াল করি তাহলে আমরা অসংখ্য বরকত এই অনুষ্ঠান থেকে অর্জন করতে পারবো। বিশেষ করে আল্লাহ তাআলার পাক কালাম শিকার বিষয়ে অসংখ্য ফায়দা আমরা এই অনুষ্ঠান থেকে হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুষ্ঠান থেকে বরকত হাসিল করার, আমাদের সন্তানদের কি এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করানোর তৌফিক নসিব করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আসুন আমরা কুরআন পাক তিলাওয়াতের কিছু বরকতপূর্ণ মাদানী ফুল শ্রবণ করি। এরপর ইনশাআল্লাহ আমরা সরাসরি স্ক্রিনের দিকে যাব, আগে কিছু বরকতপূর্ণ মাদানী ফুল শ্রবণ করি। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, কুরআন পাকের তিলাওয়াতের বিষয়ে কিতাবের মধ্যে লেখা রয়েছে, কুরআনে মজিদকে অত্যন্ত সুললিত কণ্ঠে তিলাওয়াত করা উচিত। কণ্ঠ ভালো না হলেও ভালো কণ্ঠ বানানোর চেষ্টা করুন, অর্থাৎ সুন্দরভাবে যেন একটু চেষ্টা করা, মহাব্বত ভালোবাসা নিয়ে, কিন্তু এমনভাবে সুর দিয়ে পড়া হরফ উচ্চারণে কম বেশি হয়ে যায়, যেমন গায়করা করে থাকে, এটা নাজাইজ। অর্থাৎ কোরআনে পাককে আপনি এমনভাবে সুর বানাচ্ছেন যে হরফগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে, উলট পালট হয়ে যাচ্ছে, আপনি সুরের জন্য কি করে দিচ্ছেন, সব দিক দিয়ে এলোমেলো করে দিচ্ছেন। পড়ার সময় তাজবিদের কায়দার দিকে খেয়াল অবশ্যই রাখতে হবে। আমরা যতই কিছু দিয়ে পড়ি না কেন, যতই স্টাইলে পড়তে চাই না কেন, তাজবিদের কায়দার দিকে, হরফের হকের দিকে অবশ্যই অবশ্যই আমাদেরকে কি করতে হবে প্রিয় মাদানী দর্শক শ্রোতা, লক্ষ্য রাখতে হবে, অন্যথায় আমাদের তিলাওয়াতটা কি হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক নসিব করুন, আমিন। প্রিয় মাদানী দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল কারীম এখন আমরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে স্ক্রিন থেকে দেখে দেখে আমরা সূরাতুত তাকাসুর আমরা কি করব, অনুশীলন করার সৌভাগ্য অর্জন করব। আসুন এর পূর্বে সূরাতুত তাকাসুর এর কয়টি আয়াত মুবারক রয়েছে, কয়টি পদটিকা রয়েছে, এগুলো জেনে নিই। সূরা তাকাসুর মক্কি, মক্কা শরীফের মধ্যে কি হয়েছে, নাজেল হয়েছে। এত একটি রুকু, আটটি আয়াত, আঠাশটি ফত এবং একশো বিশটি বর্ণ রয়েছে। তো এইভাবে আমরা সূরাতুত তাকাসুরের বিষয়ে আরও গভীরতা জানার জন্য, তাফসীর, অনুবাদ এগুলো জানার জন্য আমরা যদি আমাদের সিরাতুল জিনান এবং কানজুল ইমান এই সমস্ত কিতাবগুলো যদি অধ্যয়ন করি, পড়ি, কোরআনের বিষয়ে যেগুলো কিতাব রয়েছে, অসংখ্য ইলমে দ্বীন হাসিল করার সৌভাগ্য অর্জন হবে। তো আসুন আমরা স্ক্রিন থেকে দেখে দেখে কোরআন পাকের অনুশীলন করার চেষ্টা করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি সূরা রয়েছে, সেটা হচ্ছে সূরাতুত তাকাসুর, যেটা আমরা আজ অনুশীলন করব ইনশাআল্লাহুল করিম। এবং বিভিন্ন হরফগুলো দেখিয়ে দেওয়া হবে, সে হরফগুলো আমরা লক্ষ্য রাখবো, মার্ক করে রাখবো, সে হরফগুলো ইনশাআল্লাহ আমরা সহি শুদ্ধ করবো ইনশাআল্লাহ। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম। হির হা যেন সুস্পষ্ট হয়, রাহ এর চিকন আওয়াজ যেটা রয়েছে সেটা যেন ভালোভাবে বোঝা যায়, সেটার মধ্যে যেন কমতি না হয়। রহিম, রহিম, রহমান রহিম, এই রহিম যেন স্পষ্ট হয়, রহিম যেন না হয়। আল্লাহকুমুত তাকাসুর, এই আয়াত মুবারকের মধ্যে প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আল্লাহ হা যেন স্পষ্ট হয়, এদিকে একটু খেয়াল করব। সাথে সাথে যেটা ভুল হয়ে যায়, যেটা আমরা খেয়াল করি না, সেটা হচ্ছে তাকাসুর। এই সুর সাকে আমরা সিন করে দিই, সুর বলে দিই, তাকাসুর সা। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, মাক কফ, মাক মাকা, এই শব্দ যেন আমাদের বের না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হাত্তা হা, হা যেন হাত্তা যেন না হয়। আমরা পড়ার সময় কি করি, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা। তো এইটা কি হাত্তা? প্রিয় মাদানী দর্শক শ্রোতা আপনি দেখুন, হা জবর হা কি রয়েছে, হা জবর হা, হাত্তা যুরতুমুল মাকাবির, মাকা মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা এই জায়গার মধ্যে আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে কাল্লা সাউফা, আমরা বলি কি সৌফা, কাল্লা সৌফা বলে দিই। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আপনি আপনার তিলাওয়াত যদি একটু খেয়াল করে দেখেন তাহলে আপনি রেজাল্ট পাবেন কি সৌফা। বেশিরভাগ ব্যক্তি এভাবে কাল্লা সৌফা তা'লামুন এইভাবে বলে। তো কাল্লা সৌফা না, সিন জবর সা, সিন জবর সা, তাহলে সিন ওয়াও জবর সাউ, সাউফা, কাল্লা সাউফা তা'লামুন, তা আইন কি রয়েছে প্রিয় মাঝে দর্শক শ্রোতা আপনি দেখুন, তালামুন না, আমরা তালামুন যদি বলি তাহলে কি হচ্ছে, ভুল হচ্ছে। তালামুন বললে এখানে আইনের জায়গায় কি চলে আসতেছে, হামজা চলে আসতেছে। এখানে কি হামজা রয়েছে নাকি আইন রয়েছে? আপনি দেখুন আইন। তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এই সাউফা এটি যেরকম এটাও ঠিক একই রকম, কিন্তু এখানে সুম্মা, এই সুম্মা এই জায়গার মধ্যে আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে সুম্মা, সুম্মা বলে দিই। প্রিয় মাদ্রাসা দর্শক শ্রোতা আপনি দেখুন এখানে কি রয়েছে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন এখানে তা থা, থা শব্দটা রয়েছে। তা আমরা যদি থাকে বাদ দিয়ে সিন পড়ি, সুম্মা পড়ি, তাহলে ভুল হবে নাকি শুদ্ধ হবে? আপনি বলুন। নিশ্চয় ভুল হচ্ছে। তাহলে শুদ্ধটা কি? সুম্মা, সা, সা পেশ সু, সা মিম পেশ সুম, তাহলে কি বলতে হবে? সুম্মা, সুম্মা কাল্লা সাউফা সিন জবর সা, সৌফা বলবো না, সাউফা তা'লামুন। এই তা'লামুন বলতে গিয়ে কয়েকটা ভুল হয়। একটা হচ্ছে তা'লামুন, তা বললে হামজা হয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে তা তা'লামুন, তা আইনকে যদি রিপিট করি তাহলে এটাতে কলকলা হরফ হয়ে গেল। এটা কি কলকলা হরফ? না, তাহলে এটা রিপিট করার কোনো সুযোগ নেই। তা'লামুন তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যেই আমাদের ঠিক একই ধরনের সৌফা এরকম একটা ভুল হয়ে থাকে। সেটা কি? কাল্লা লৌ, লৌ বলি আমরা, লাম জবর ল নাকি লাম জবর লা? আপনি বলুন, নিশ্চয় আপনি বলবেন হুজুর লাম জবর লা, তাহলে লা হলে লাউ হবে নাকি লৌ হবে? হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, এগুলো আসলে আমরা খেয়াল করি না, এগুলো নিয়ে আমরা চিন্তাও করি না, আমরা পড়তে রয়েছি কাল্লা লৌ তা'লামুনা ইলমাল ইয়াকিন। তাহলে লৌ না, এটা হচ্ছে লাউ। কাল্লা লাউ তা'লামুনা, আর তা এর মধ্যে আইন রয়েছে। বারবার বলতেছি আইনের দিকে আপনারা একটু লক্ষ্য করুন, আপনারা একটু লক্ষ্য করুন, আপনারা একটু লক্ষ্য করুন। কাল্লা লাউ তা'লামুনা লাউ তা'লামুনা ইলমাল ইল আইন ইলমাল ইয়াকিন, ইয়াকিন ইয়াকিন বলবেন না। এই জায়গার মধ্যে আমাদের বেশিরভাগ ভুল হয়। আইন তো রয়েছে, ভুল হয়, কিন্তু ইয়াকিন ইয়াকিন বলি, এটি ইয়াকিন না। এটা ইয়াকিন বললে কাফের জায়গায় আমরা কি করলাম? কাফ করে দিলাম। ইয়াকিন, কাফ জের কি, এখানে রয়েছে কফ জের কি, ইয়াকি ইয়াকিন। কাল্লা লাউ তা তা কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন ইলমাল ইয়াকিন। আপনি বারবার অনুশীলন করুন। ইয়াকিন ইয়াকি ইয়াকি, কফ ইয়া জের কি, কফ ইয়া জের কি, ইয়াকি, ইলমাল ইয়াকিন। লাতারাউন্নাল জাহিম। এই জায়গার মধ্যে প্রিয় মাদানী দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি গুফনীয়ভাবে ভুল হয়ে যায়, গুফনীয়ভাবে ভুল হয়ে যায়। সেটা কি? লাতারাউন, উন বলি আমরা, কি উন? তা এখানে কি হামজা আছে নাকি ওয়াও আছে? আপনি খেয়াল করে দেখুন, এখানে কি ওয়াও রয়েছে নাকি হামজা রয়েছে? আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, ওয়াও। তাহলে ওয়াও পেশ উ, উ। তাহলে যদি আমরা বলি লাতারা উন, উন হামজা পেশ, হামজা নুন পেশ উন, তাহলে ওয়াওকে হামজা দ্বারা কি করে দিলাম? পরিবর্তন করে দিলাম। তাহলে ভুল হয়েছে কিনা? লাহানে জেলি বলা হয় তাজবিদের ভাষায়, অনেক বড় ধরনের ভুল, অনেক বড় ধরনের বড় ধরনের ভুল। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, এই ভুল থেকে প্রত্যেক মুসলমান থেকে বাঁচা ফরজ। হ্যাঁ ফরজ, ফরজা আইন, শুধু ফরজ না, ফরজা আইন রয়েছে এই ভুলগুলো থেকে, অর্থাৎ হরফ দ্বারা হরফ পরিবর্তন করা, লাহানে জেলি থেকে বাঁচা।
কারণ এর দ্বারা অর্থ পরিবর্তন হয়ে যায়, রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, নেকি থেকে বঞ্চিত হয়ে যায়, গুনাহের মধ্যে শামিল হয়ে যায়, ঈমান পর্যন্ত বরবাদ হয়ে যায়। এইভাবে আমরা একের পর এক কি ভুল করার কারণে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে কোরআনে পাক শিখার তৌফিক নসিব করুন। তাহলে এটা শুদ্ধটা কি? আসুন খেয়াল করুন, একটু মনোযোগ দিন। লাতারাউন, উন ওয়াও নুন পেশ উন, উন উ উ ওয়াও পেশ উ। আপনি আমার সাথে অনুশীলন করুন। ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, ওয়াও নুন পেশ উন, লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন, উন ওয়াও একই ধরনের সেম। লা সুম্মা সার দিকে লক্ষ্য রাখতে হবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, এই দেখুন এর আগে ইয়াকিন রয়েছে, এখানেও রয়েছে। তাহলে আমরা যদি একটা কোনো রকম কষ্ট করে সহি শুদ্ধ করে নিই তাহলে দুটোটা কি হয়ে গেল? শুদ্ধ হয়ে গেল। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন, ইয়াউমা ইয়াউমা হবে না, ইয়াউমা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। সুম্মা, সুম্মা সার দিকে লক্ষ্য রাখতে হবে। লাতুসআলুন্না ইয়াউমা, ইয়া ওয়া জাবার ইয়াও, ইয়া ওয়াও জাবার ইয়াও। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, আনিন আইন নাঈম, আই আইন, আইনের দিকে লক্ষ্য রাখতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ বিভিন্ন হরফগুলো দেখিয়ে দেওয়া হয়েছে, আমরা হয়তো লক্ষ্য করেছি। তো আমরা ইনশাআল্লাহ করে আবার শুরু থেকে আরেকবার অনুশীলন করব। আপনি ভালোভাবে মনোযোগ দিয়ে শ্রবণ করুন, খেয়াল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর, হার দিকে লক্ষ্য রাখবো, সুর যেন না হয়। হাত্তা, হার দিকে লক্ষ্য রাখবো। হাত্তা যুরতুমুল মাকামা, কফ মাকাবির। কাল্লা সাউফা, সৌফা যেন না হয়। কাল্লা সাউফা তা'লামুন, আইনের দিকে খেয়াল করতে হবে। সুম্মা, সার দিকে। সুম্মা কাল্লা সাউফা, সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা, লৌ বলবো না, লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইয়াকিন বলবো না, ইলমাল বলবো না, ইল ইল আইন, ইলমাল ইয়াকিন। লাতারাউন, উন উন বলবো না, উন বললে হামজা হয়ে যাবে। লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা, উন উন উন, সুম্মা সুম্মা সার দিকে খেয়াল করতে হবে।
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন, ইয়াউ ইয়াউ এদিকে ইয়ৌ বলবেন না, ইয়াউমাইযিন আনিন আইন আনিন নাঈম আইন নাঈম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সূরাতুত তাকাসুরের বিষয়ে আমরা শুনেছি এবং অনুশীলন করেছি। আলহামদুলিল্লাহ অনেক হরফগুলো আমাদের প্র্যাকটিক্যালভাবে দেখানো হয়েছে কি কি আমাদের ভুল হতে পারে। তো আমাদের উচিত হচ্ছে এই হরফগুলোর দিকে লক্ষ্য রেখে খেয়াল করে আমরা বারবার অনুশীলন করলে কিছু না কিছু হরফ আমাদের ইনশাআল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে। প্রত্যেক অনুষ্ঠানের মধ্যে যদি আমরা একটা দুইটা করে হরফ যদি খেয়াল করি এবং অনুশীলন করি বারবার বারবার সারাদিন যদি প্র্যাকটিস করি, কেননা এইগুলো প্র্যাকটিস করাটাও তো নাকি সওয়াব আর সওয়াব, এগুলো তো কোনো দুনিয়াবি কোনো কিছু বিষয় না, দুনিয়াবি কোনো কিছুই না, এগুলা এগুলো হচ্ছে আখেরাতের, এগুলো হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের। তো এগুলো আমাদের শিকার জন্য অবহেলা নয়, উদাসীনতা নয়, গাফলতি নয়, এগুলোর জন্য একদম এগিয়ে আসতে হবে মন মানসিকতা নিয়ে। আল্লাহ তাআলার দয়া ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পাক কালাম সহি শুদ্ধভাবে পাঠ করার সৌভাগ্য নসিব হবে ইনশাআল্লাহুল করিম। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের শেষের দিকে কিছু ওজিফা, কিছু দোয়া, আজকের নামাজের বিষয়েও আলহামদুলিল্লাহ আলোচনা হয়েছিল। তো ইনশাআল্লাহুল করিম এখনও কিছু অংশ ইনশাআল্লাহ আমরা শিখব। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা বমি যে আমাদের হয় কিংবা পেট ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা ইত্যাদির বিষয়ে আমরা একটি আয়াত মুবারকা, বরকতপূর্ণ আয়াত মুবারকা শ্রবণ করব এবং এটি অনুশীলন করব। সেটা আমরা ইনশাআল্লাহুল করিম পড়ার বদলতে বিভিন্ন উপকারিতা অর্জন করার সৌভাগ্য অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমা লিখে পান করিয়ে দিন, লিখে অর্থাৎ পান করিয়ে যদি দেওয়া হয়, লিখে সেটা যদি আমরা পান করে নিই পানির মধ্যে দিয়ে ইনশাআল্লাহ বরকত নসিব হবে, বিশেষ করে বমি এবং ব্যথা এর বিষয়ে, ফ্যাট ব্যথার বিষয়ে। তো এই ওজিফাটি হচ্ছে কুরআন পাকের আয়াত, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া ফাইযা হুয়া খাসি খাসীমুম মুবিন। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। আবারও আরেকবার অনুশীলন করে নিই, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন।
হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ আমরা এভাবে বিভিন্ন সময় বিভিন্ন ওজিফাগুলো যেগুলো অনুষ্ঠানের মধ্যে বলা হচ্ছে এগুলো যদি আমরা আমল করি, এর বরকত অবশ্যই আমরা হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক নসিব করুন। তো প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ এভাবে মাদানী চ্যানেলের অনেকগুলো অনুষ্ঠান বরকতপূর্ণ, প্রত্যেকটি অনুষ্ঠান বরকতপূর্ণ হয়ে থাকে আলহামদুলিল্লাহ। বিশেষ করে সেহরির সময় এবং ইফতারের সময় আলহামদুলিল্লাহ মাদানী মুজাকারা চলে। তো সেগুলোর মধ্যে আমরা ইনশাআল্লাহ অংশগ্রহণ করব, সরাসরি দেখব আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া মাদানী চ্যানেলে সরাসরি এসে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকে, ইফতারের মধ্যে শরীক শামিল হয় দোয়ার মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে মাদানী চ্যানেলের বরকত হাসিল করার তৌফিক নসিব করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। মাদানী চ্যানেল আপনারা সকলেই দেখতে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাদানী চ্যানেলের সাথে সঙ্গ দেওয়ার তৌফিক নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।